ব্রিটিশ সরকারের ওয়েবসাইটে শরিয়া আইন প্রশাসক পদে চাকরির বিজ্ঞাপন প্রকাশকে কেন্দ্র করে যুক্তরাজ্যে ব্যাপক বিতর্ক সৃষ্টি হয়েছে। বছরে তেইশ হাজার পাঁচশো পাউন্ড বেতনের এই পদের জন্য শরিয়া আইনে বিশেষজ্ঞ একজন আইনি সহকারী নিয়োগের উদ্যোগ নেয় ম্যানচেস্টার কমিউনিটি সেন্টার।
এসে গেছে ইকো কিচেন ডিগ্রিজার। পরিবেশ বান্ধব উপায়ে আপনার কিচেনকে করে তুলুন ঝকঝকে। রেস্টুরেন্ট, টেকওয়ে কিংবা ফাস্টফুড কিচেনে আপনার সেরা সঙ্গী ইকো কিচেন ডিগ্রিজার। কার্যকরী, নিরাপদ এবং সাশ্রয়ী।
নির্বাচিত প্রার্থীকে মুসলিম সম্প্রদায়ের সহায়তায় কাজ করতে হবে এবং ম্যানচেস্টার শরিয়া কাউন্সিলের প্রশাসনিক দায়িত্ব পালন করতে হবে। রিফর্ম ইউকের নেতা নাইজেল ফারাজ বিজ্ঞাপনটিকে দেশের মূল্যবোধের উপরে আঘাত হিসেবে উল্লেখ করছেন। তিনি এক্সে পোস্ট দিয়ে বলেন যে ব্রিটেনের মূল্যবোধকে ধ্বংস করা হচ্ছে। রাজনৈতিক বিশ্লেষক বেলা ওয়ালারস্টেইনারও এই এর কঠোর সমালোচনা করে জানান, শরিয়া আইন যুক্তরাজ্যে কোনো স্থান পায় না এবং এটা নিষিদ্ধ করা উচিত। ওয়েস্টমিনিস্টার সিটি কাউন্সিলর লাইলা কানিংহাম মন্তব্য করেন, এটি করদাতাদের অর্থে অর্থায়িত একটি চাকরি যা শরিয়া আইন প্রচারের জন্য ব্যবহৃত হচ্ছে। এটি ব্রিটেনের আইন এবং নীতিকে দুর্বল করছে। তবে অনেকেই এর বিপরীত যুক্তি দিয়েও বলছেন যে এটি যে এটি কোনো সরকার অর্থায়িত পদ নয়। বিজ্ঞাপনটি শুধু ডিডাব্লিউপি হোস্ট করা প্ল্যাটফর্মে প্রকাশিত হয়েছে এবং শরিয়া কাউন্সিল ব্রিটিশ আইনের অধীনে পরিচালিত একটি বেসরকারি বেসরকারি সংস্থা। যুক্তরাজ্যে শরিয়া আইন বহু বছর ধরেই রাজনৈতিক বিতর্কের কেন্দ্রবিন্দু। টেলিগ্রাফের তথ্য অনুযায়ী গত বছর দেশে পঁচাশিটি শরিয়া আদালত কার্যকর ছিল এবং অনেক ব্রিটিশ নাগরিক পারিবারিক এবং বৈবাহিক বৈবাহিক বিষয় নিষ্পত্তির জন্য এসব ধর্মীয় কাউন্সিলের সহায়তা নিচ্ছেন। যদিও এসব কাউন্সিল শুধুমাত্র ধর্মীয় সিদ্ধান্ত নিতে পারে, তাদের কোনো আইনি ক্ষমতা নেই এবং তাদের তারা নিয়মিত আদালতের রায় অগ্রাহ্য করতে পারে না। মানে রেগুলার আদালত থেকে যে রায় দেওয়া হয় সেটা অগ্রাহ্য করার সুযোগ শরিয়া আদালতের নেই। টরি এমপি নিক টেমুতি শরিয়া বিবাহ শরিয়া বিবাহ নিয়ে কঠোর অবস্থান জানিয়ে বলেন, নাগরিক বিবাহ আইনি সুরক্ষা ছাড়া সম্পন্ন যে কোনো শরিয়া বিবাহ অপরাধ হিসাবে গণ্য করা উচিত। Asam Masum, Runner T V, London.